আজকে শাবান মাসের সর্বশেষ বুধবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটা শুধুমাত্র ৫ বার মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের ১০০ বছরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। যত গুনাহ করেছেন, জানা অজানা, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটি গুনাহও আর থাকবে না। আল্লাহু আকবার। অতীতের সমস্ত গুনাহের অধ্যায় মুছে যাবে, আপনাকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আপনার কি মন চায় না নিষ্পাপ হতে? তাহলে অবশ্যই নবীজির শিখানো দোয়াটি পাঠ করে নিষ্পাপ হয়ে যান, আল্লাহ নিষ্পাপ করে দেবে ইনশাআল্লাহ। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, পর নারী পর পুরুষ, গুনাহের দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বুধবারে একেবারে ধুয়ে মুছে ছাপ করে দিবে। চোখের মধ্যে আর একটাও গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে একেবারে কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে দোয়াটি পাঠ করবেন এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, সমস্ত জবানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জবান, আপনার মুখকে আল্লাহ তাআলা পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনারা অনেকে আছেন গুনাহের চিন্তা ভাবনা মনের মধ্যে রাখেন এবং মনে মনে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, এটা গুনাহ হয়েছে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় মনে মনে গুনাহ করলেও আল্লাহ সব দেখে। এই জন্যে নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করো আমার উম্মতেরা, আল্লাহ সাথে সাথে অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। তাই আজকে বুধবারে, শাবান মাসের শেষ বুধবার, যখনই সুযোগ পাবেন দিনে বা রাতে, তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটা ৫ বার পড়বেনই পড়বেন, ওযু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া পাঠ করলে নবীজি বলেছেন আপনাদের অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আপনাদেরকে আল্লাহ ধন সম্পদ দিবে, রিজিকে বরকত দিবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্য থেকে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি বরকত দিবে। তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে, চতুর্দিক থেকে টাকা আসবে, আপনার ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এটা ধনী হওয়ার দোয়া, এটা নবীজির শিখানো ঋণ পরিশোধ হওয়ার দোয়া, এটা টাকা পয়সা আসার দোয়া। তাই অবশ্যই মনোযোগ সহকারে আজকে এই ছোট্ট ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা জান্নাতের মধ্যে যেতে চান, জান্নাত ওয়াজিব করতে চান, নবীজির শিখানো এমন ছোট্ট একটি দোয়া আছে, যেই দোয়াটি পাঠ করলে আপনার জান্নাত অবধারিত, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। এই দোয়াটি একবার যদি আপনি ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করতে পারেন, জান্নাতের মধ্যে আপনি যাবেনই যাবেন, নবীজি ওয়াদা করে বলেছেন। তাই আজকে অবশ্যই আপনি এই শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলটি করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আজকে শাবান মাসের সর্বশেষ বুধবার যখনই সুযোগ পাবে তখনই এই আমলটি করতে পারবে, অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলতে পারবে। আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনি তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, আর যাবেন না গুনাহের দিকে। শান্তি নাই। গুনাহ হচ্ছে অন্ধকার, জুলুম হচ্ছে অন্ধকার, বাতিল অন্ধকার, একেবারে ধ্বংস হয়ে যাবেন, জীবনটাই শেষ হয়ে যাবে, আল্লাহর রহমত থাকে না গুনাহ করলে। এই জন্যে আর গুনাহের দিকে যাবেন না। আল্লাহর কাছে এভাবে মন থেকে বলবেন, আল্লাহ আমি আর গুনাহের দিকে যাব না, গুনাহ করেছি, আমি ভুল করেছি। এই ওয়াদাটা আল্লাহর সঙ্গে আপনি করবেন যে আল্লাহ আমি ভুল করেছি, আর কখনো গুনাহ করব না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা বলার পরে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করবেন। পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। তাই চলুন এক্ষুনি আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। সর্বপ্রথম ৫ বার দুরূদ শরীফ পাঠ করুন। দুরূদ শরীফ না পাঠ করলে দোয়া কবুল হয় না। মনে রাখবেন, যদি আজকের এই দোয়াটি আপনার কবুল হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, আর কোনো অভাব অনটন আপনাকে স্পর্শ করবে না। আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন, আর পিছনে ফিরে তাকাতে হবে না। আল্লাহ আপনার ভাগ্যের চাকাকে খুলে দিবে। দুরূদ শরীফ পাঠ করেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ৫বার, 50টি রহমত এখন আপনার উপরে নাজিল হবে, 50টি গুনাহ আল্লাহ ক্ষমা করবে, 50টি নেকি আল্লাহ লিখে দিবে এবং নবীজির রওজার মধ্যে আপনার এই দুরুদের হাদিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। পাঠ করুন ৫বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আল্লাহর নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, মৃত্যুর পূর্বে আল্লাহর রসুল এই ছোট্ট ইস্তেগফার তাওবার দোয়াটি বারবার পাঠ করতেছিল।
নবীজির দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার মৃত্যুর পূর্বে এই ছোট্ট ইস্তিগফারটি বারবার পাঠ করেছিল। এত পাওয়ার এই ইস্তিগফার তাওবার পাঁচবার পাঠ করলে নবীজি বলেছেন আপনাকে আল্লাহ নিষ্পাপ করে দিবে। তবে অবশ্যই আপনি নিয়ত করতে হবে যে আল্লাহ কখনো আর গুনাহ করব না, পাপের কাজের দিকে আর যাব না। এই ওয়াদাটা করুন, আশা করি করতে পেরেছেন। তাহলে এখনই পাঠ করুন আমার সঙ্গে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, ইনকামের মধ্যে বরকত নাই, বিপদ আপদ চলে এসে সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, আপনারা আমার সঙ্গে ছোট্ট নবীজির শেখানো ধনী হওয়ার দোয়াটি পাঠ করুন, মন থেকে পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দিবে। যারা ইনকাম করে তাদেরকে আল্লাহ ভালো রাখবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনারা যারা জান্নাতের মধ্যে যেতে চান, জান্নাত ওয়াজিব করতে চান, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন একটি বার, আপনার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নবীজি বলেছেন। তবে আল্লাহর প্রতি বিশ্বাস, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনাকে পাঠ করতে হবে। আপনি আমার সঙ্গে একবার পড়ুন এই দোয়াটি, আবার সকালে তিনবার ফজরের পরে, আবার মাগরিবের পরে তিনবার যদি পাঠ করতে পারেন, তাহলে কিয়ামতের ময়দান থেকে নবীজি আপনার হাত ধরে টেনে টেনে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। নবীজির সঙ্গে একসঙ্গে জান্নাতের মধ্যে যেতে পারবেন যদি এই দোয়াটি ফজরের পরে তিনবার পড়েন, আবার মাগরিবের পরে তিনবার পড়েন। একবার পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আমার সঙ্গে পড়ুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। আবারও আমার সঙ্গে পড়ুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। চলুন আমরা এক্ষুনি মুনাজাত করব। তার পূর্বে আল্লাহর একটি নাম আপনি তিনবার পাঠ করুন। নবীজি বলেছেন এর নামটা হচ্ছে ইসমে আজম। এই নামটা পাঠ করে আল্লাহর কাছে যা চাইবা আমার উম্মতের আল্লাহ তাই তোমাদেরকে দিয়ে দিবে। তিনবার পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন আল্লাহর কাছে মুনাজাত করবেন। পাঁচবার দরুদ শরীফ পাঠ করার পরে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দরুদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বুধবার তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আয় আল্লাহ কাজ কর্মকে ছেড়ে দিয়ে আয় আল্লাহ আমলটা করেছে, আল্লাহ সবার আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমার মহিলা মা বোনেরা শত ব্যস্ততার পরেও আমলগুলো করে আল্লাহ নিষ্পাপ হওয়ার জন্যে, ও আল্লাহ তাদের সকলকে তুমি জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, শিশুর মতো নিষ্পাপ করে দাও। আমরা গুনাহ করেছি, ভুল করেছি আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ও আল্লাহ রিজিকের মধ্যে বরকত নাই, কষ্ট পাচ্ছে, ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে, কাজ করে কামাই করে, হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত নাই, খুব অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ তোমার নবীজির শেখানো ধনী হওয়ার দোয়াটি পাঠ করেছে, রিজিক আসার দোয়াটি আমলটি করেছে, আল্লাহ তুমি রিজিক দাও, ধন সম্পদ দাও, চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ রিজিক দিয়ে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। ও আল্লাহ, তুমি তো রাজ্জাক, তুমি তো সমস্ত রিজিকের মালিক আল্লাহ, তুমি তো আসমান এবং জমিনের মধ্যে যত খাজানার ভান্ডার আছে সমস্ত খাজানার মালিক আল্লাহ, তুমি রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাব অনটন দূর করে দাও, ধনী বানিয়ে দাও, আসমান থেকে রিজিক দাও, বিপদ আপদ দূর করে দাও। যারা ইনকাম করে আমাদের ঘরের মধ্যে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, তাদেরকে সুস্থ রাখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আল্লাহ, মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, মা বাবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটি পাঠ করেছে। ও আল্লাহ, তোমাকে আমরা বিশ্বাস করেছি, তোমাকে আমরা বিশ্বাস করি বলেই তো ফজরের নামাজ পড়েছি, বিশ্বাস করি বলেই তো তোমার বান্দা বান্দিরা গান বাজনা, টিকটক, সিনেমা, নাটক সব কিছুকে ছেড়ে দিয়ে এই দিনই আমলগুলো করেছে। আল্লাহ ধৈর্যের সহকারে তোমাকে বিশ্বাস করে ভালোবাসে বলেই তো আল্লাহ এতক্ষণ পর্যন্ত বসে আছে, কিংবা কাজের কাজ ফাঁকে ফাঁকে আজকে বুধবার আমলটি করেছে। তোমাকে ভালোবাসে বলেই তো দৈনিক আল্লাহ এই আমলগুলো করার জন্য বসে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দোয়া করে, জিকির করে, কোরআন পড়ে। ও আল্লাহ, আমরা বিশ্বাস করি যে তুমি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছো, তুমি এক, তোমার কোনো শরীক নেই। আল্লাহ তুমি আমাদের প্রতি জান্নাতকে ওয়াজিব করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা খুব বিপদের মধ্যে আছে, পরিবার সংসারের মধ্যে অশান্তির মধ্যে আছে, স্বামী ভালো না, শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, আল্লাহ তাদেরকে তুমি সুখে শান্তিতে রাখো। সব আল্লাহ পুত্র বধূদেরকে আল্লাহ শ্বশুর শাশুড়িদেরকে স্বামীকে নিয়ে সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে সেই তৌফিকে দান করে দাও। সবার সংসারের মধ্যে সুখ দাও, অভাবকে দূর করে দাও, শান্তি দাও, অশান্তিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলকে রমজান আসতেছে সামনে, প্রত্যেকটা গুনাহ এখন থেকে ছেড়ে দিয়ে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ, কার জানি জীবনের শেষ রমজান হয়ে যায়, এই রমজানটা কার জানি জীবনের শেষ 2025 সালের রমজান হয়ে যায়, আর রমজান পাবে না, সামনে রমজানে কবরের মধ্যে থাকবে। ও আল্লাহ, আমাদের সকলকে ভালোভাবে আমল করার তৌফিক দান করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। সারা বিশ্বের মধ্যে যত মুসলমান আয় আল্লাহ বিপদের মধ্যে আছে, আয় আল্লাহ ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে জ্বালাতন করতেছে, আল্লাহ মুসলমানদেরকে তুমি উদ্ধার করে দাও। যারা জ্বালাতন করতেছে ইহুদি খ্রিস্টান ইসলাম বিদ্বেষী, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দাও, না থাকলে হেদায়েত তাদেরকে ধ্বংস করে আয় আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ তুমি মুক্ত করে দাও, স্বাধীন করে দাও। মুসলমানদেরকে আল্লাহ শান্তিভাবে ধর্ম পালন করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আমলটি করেছেন আল্লাহর জন্যে, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করে দিক, বিপদ আপদ বালা মুসিবতগুলোকে পরিবার সংসার থেকে দূর করে দিক, ধনী বানাক, রিজিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার সেই বান্দা বান্দিদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও। দুইটি হাত উঠিয়ে বলছি, এই দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।